আজকে আমি এসেছি বিশেষ তন্ত্রক্রিয়ার মাধ্যমে যে কাজগুলো হবে মায়ের মন্দির প্রাঙ্গণে, আগামীকাল সেই কাজটি করব হোমযজ্ঞর মাধ্যমে। বিশেষ বিশেষ যে কাজগুলো প্রতি বছরই করে থাকি, মায়ের কাছে আসি, প্রায় বিগত কুড়ি বছর ধরে এখানে কাজ হয় আমার। তো এই কাজগুলো খুব পাওয়ারফুল কাজ হয়, যে কাজগুলো আপনারা প্রচুর উপকার পেয়ে থাকেন এবং আপনার সন্তানদের জন্য করান, আপনার নিজের জন্য করান, আপনার পরিবারের সকলের জন্য করান। সেই কাজগুলো কালকে হোমযজ্ঞের মাধ্যমে হবে এবং যে কাজগুলো হয় খুব জাগ্রত এবং পাওয়ারফুল কাজ, যেটা নষ্ট কোনোদিন হয় না এবং কাজটা খুব সুন্দরভাবে করা হয়। তো কালকে যে বিশেষ বিশেষ কাজ যেগুলো আমি করব সেগুলো বলে দিচ্ছি, যেমন মহানীল সরস্বতী কবচ, বগলামুখী, প্রজাপতি, তারপরে মাঙ্গলিক দোষ কাটান, কাল সর্প, বিভিন্ন রকম শত্রু দমন, শত্রু নাশ, শত্রু মারণ, সমস্ত কিছু কাজ এই মায়ের মন্দিরের প্রাঙ্গণেই হবে এবং হোমযজ্ঞের মাধ্যমে হবে। তো আপনি কিন্তু পরবর্তী ভিডিওটা দেখার জন্য মনোযোগ দিয়ে দেখবেন কালকে বিশেষ ভিডিওটি। আর আমি দেখাচ্ছি মায়ের মন্দিরে কোন জায়গায় হোমযজ্ঞ হবে, আপনি দেখতে থাকুন। এই মন্দির প্রাঙ্গণে যে পাশে হোমকুণ্ডটা আছে, এইখানে কালকে হোমযজ্ঞটা করব এবং অনেক সময় লাগবে এবং প্রায় দেড়শো লোকের কাজ হবে কালকে, দেড়শো লোকের তন্ত্রক্রিয়া, যেগুলো আমি প্রতি মাসে কোনো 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 দু মাস পর পর আসি, কোনো সময় তিন মাস পরও আসি, কোনো সময় এক মাস পরও আসি, লোকের কাজের জন্যে আসি। এরপরে আমি যাব বগলামুখী, যেখানে যেখানে হচ্ছে মাঙ্গলিক দোষ কাটানো হয় বগলামুখী মন্দিরে, সেইখানে আমি যাব, আপনাদের দেখাচ্ছি, আসুন।
আসুন, এই বগলামুখীর মায়ের মন্দিরে আগামী দিন বিশেষ যে কাজগুলো, যেগুলো মাঙ্গলিক দোষ খণ্ডন করা হয়, সেই কাজগুলো কালকে করব, যার জন্য আজকে আপনাদের দেখিয়ে দিলাম। তো চলুন দেখি নিচে কালকের কি কর্মসূচি আছে দেখিয়ে দিচ্ছি, আসুন। আজকে আমরা মায়ের মন্দির থেকে আসলাম। আগামী দিন প্রাতকালে তন্ত্রক্রিয়া, বিশেষ যে তন্ত্রক্রিয়াগুলো করব সেইগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তবে একটা কথা বলে রাখি, মন্দির প্রাঙ্গণে যে হোমযজ্ঞগুলো হয় বা আপনাদের মঙ্গল কামনার্থে যে কাজগুলো আমরা করি, সেইগুলো সাধারণ মানুষকে না দেখানোই ভালো। এবং এইগুলো ধরুন আপনার কাজ করছি, আপনার কাজটা যাতে গোপনীয়তা থাকে, আপনাদের সুবিধার বা আপনাদের মঙ্গল ক্রিয়া যেগুলো করবেন যাতে লোকে না জানে, এইগুলো গোপন রাখাই ভালো। কেননা ধরুন আপনার কাজটা অনেকে জেনে গেল, আপনার যে ফলের ক্রিয়াটা সেখানে কিন্তু কমতে থাকবে, যার জন্যে না দেখানোই ভালো। আর মন্দির চত্বরে যেখানে হোমযজ্ঞ হয় সেই জায়গাগুলো কিন্তু ভিডিও রেকর্ডিং নিষিদ্ধ আছে, যার জন্যে ওটা আমরা দেখাচ্ছি না। তো কালকের প্রোগ্রামটা অবশ্যই আপনি দেখবেন। আর যে ক্রিয়াগুলো করব, ক্রিয়া তো অনেক আছে। ধরুন আমাদের কাছে মানুষ ভালো কাজের জন্যে আসে, তাদের মঙ্গল কামনার্থে আসে। ছেলে মেয়ের পড়াশোনা হচ্ছে না, ছেলে মেয়ে পড়াশোনায় মন বসাতে পারছে না, বা ছেলে আগে পড়াশোনায় দুর্দান্ত রেজাল্ট করতো, আপনারই কোনো পরিচিতি শত্রু ছেলের ওপর কেউ তন্ত্রক্রিয়া করে রেখেছে, যার জন্যে ছেলের মতিগতি, মন মানসিকতা ভালো নেই, পড়াশোনায় সে মনোযোগী হতে পারছে না, বা আগে খুব পড়াশোনায় প্রচণ্ড ভালো ছিল, রেজাল্টও ভালো করতো, এখন সে কিছুতেই পড়াশোনায় মনোযোগী হতে পারছে না, বরঞ্চ আরও খারাপের দিকে যাচ্ছে।
খারাপ পথে যাওয়ার মানসিকতা তৈরি হচ্ছে বা আমার কথা শুনছে না, এই সব বিষয়গুলো রয়েছে। তাদের জন্যে বিশেষ করে গ্রহ শান্তি এবং তারপরে যদি কেউ কিছু ক্রিয়া করে থাকে সেগুলো কাটান এবং সে যাতে পড়াশোনায় ভালো রেজাল্ট করে আর বংশ উজ্জ্বল করে সেই ব্যবস্থাও করা হয়। ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না, অনেকদিন ধরে বিয়ের সম্বন্ধ দেখছেন, পাত্র পাত্রী এসে দেখে মিষ্টি খেয়ে চলে যাচ্ছে, পরে বলল যাওয়ার পথে বলছে আমরা পাকা কথা বলে যাব, কিছুদিন পর দেখা গেল বললোই না। এইভাবে বছরের পর বছর আপনার ছেলে বা মেয়ের বিয়ে আটকে আছে, বা কেউ আপনার উপর ছেলে মেয়ের উপর কিছু টুকটাক বা ক্ষতি করে রেখেছে, এইগুলো কাটান। প্লাস বৈবাহিক জীবন, বিয়ে তো করে নিয়েছে অনেকে, বিয়ের পরে যে দাম্পত্য কলহ, পারিবারিক যে প্রবলেমগুলো, অশান্তিগুলো থাকে, স্বামী স্ত্রীর ইগল লড়াই, স্বামী স্ত্রীর মধ্যে মতের পার্থক্য, মনোমালিন্য, ভুল বোঝাবুঝি, পারিবারিক শত্রুতার কারণে অনেক সময় সংসার, তাদের সুখের সংসার ভেঙে যায়, এর ফলে বিবাহ বিচ্ছেদ ঘটে। তো সেইগুলো যাতে না হয়, তাদের দাম্পত্য সুখ শান্তি যাতে বৃদ্ধি ঘটে, পরস্পরের বাড়িতে যাতে সকলের সাথে তাদের ভাব বিনিময়, ভালোবাসা, গভীরতা বাড়ে, এই কাজগুলো তন্ত্রক্রিয়ার মাধ্যমে হয়। আর ধরুন আপনি অফিসে জব করছেন, দীর্ঘদিন ধরে আপনার জব করে আসছেন, আপনার কিছুতেই প্রমোশন হচ্ছে না, আপনার শত্রু রয়েছে কর্মক্ষেত্রে, তারা আপনার পদে পদে আপনাকে দাবিয়ে রাখার চেষ্টা করছে, আপনি কিছুতেই তাদের দাবাতে পারছেন না এবং আপনি ভালো করছেন অথচ সেখানে কোনো নাম যশ নেই, আপনার প্রতিভা রয়েছে, দেখা যাচ্ছে আপনার থেকে কম প্রতিভাবান ব্যক্তি সে তারপর পর পর প্রমোশন হচ্ছে, সে উপর মহলের সাথে সাথে হাত করে রেখেছে। এইগুলো দিক থেকেও আপনি কাজের জায়গাটাকে আপনি ঠিক রাখতে পারবেন। আপনি যদি আপনার এই তন্ত্রক্রিয়ার মাধ্যমে যদি কিছু করেন, রেমেডি নেন, সেক্ষেত্রে আপনি কিন্তু নিশ্চিত উপকার পাবেন। আর দেখবেন অনেক শত্রু, শত্রু তো মানুষ মাত্রই ঘরে বাইরে ভিতরে সব জায়গায় থাকে, শত্রুপক্ষ চায় যাতে ওর থেকে আমি উপরে উঠি, ও যাতে দাবিয়ে, ও আপনাকে দাবিয়ে রাখার চেষ্টা করবে। তাই শত্রুকে কোনোদিন ইয়ে করবেন না, শত্রুকে বা তার প্রতিকার নেবেন, সাথে আপনার কোনো জায়গায় কোনো প্রবলেম না হয়, এই সমস্যাগুলো রয়েছে। তাছাড়া শুভ কাজগুলো, ধরুন গ্রহদশা বলুন, এই গ্রহদশা আপনার রাশিচক্রে কী আছে বা গো ট্রানজিট পিরিয়ডে কী আছে, এই দশাগুলো দেখে তার গ্রহ শান্তি এবং আপনার পরে কেউ যদি কিছু ক্রিয়া করে থাকে সেগুলো কাটান, এইগুলো রয়েছে। পড়াশোনা থেকে আরম্ভ করে প্রেম, বিবাহ, প্রেমিক প্রেমিকার মধ্যেও দেখবেন ত্রিকোণ প্রেমের ব্যাপারগুলো রয়েছে। তো দেখা যাচ্ছে আপনার সাথে প্রেমিক প্রেমিকার একটা সম্পর্ক দীর্ঘ আড়াই বছর তিন বছর ভালো যাচ্ছে যাচ্ছিল, হঠাৎ ব্রেকআপের মুখে, বা সেখান থেকে কিভাবে আপনি সেই সম্পর্কটা বা জোড়া লাগাবেন বা ফিরিয়ে আনবেন বা তার সাথে বিচ্ছেদ ঘটিয়ে কিভাবে আপনার জায়গায় ফিরিয়ে আনবেন, আপনার সম্পর্কটা যাতে আজীবন ভালো থাকে এবং বিয়েতেও যাতে সেই সম্পর্কটা হয়ে যায়, বিবাহের পরেও যাতে দাম্পত্য সুখী হয়, সেই সব ব্যাপার নিয়েও আমরা এই কাজগুলো করি। এইগুলো কিন্তু অত্যন্ত গোপন গোপনীয়তার সাথে করা হয়। আপনার যে কোনো কাজ আমরা এইগুলো গোপনভাবে গোপনতার সাথেই করি। আর পড়াশোনা থেকে মামলা মোকদ্দমা, আপনার আপনি কিছুই করেননি, হয়তো মাম শত্রুপক্ষ আপনাকে দাবিয়ে রেখে আপনার উপর কলকাঠি নেড়ে পিছন দিক থেকে আপনার পরপর ক্ষতিই করে যাচ্ছে, আপনার কিছুতেই আপনাকে শান্তিভাবে থাকতে দিচ্ছে না। আর বিশেষ করে দেখবেন বাস্তুতেই কিছু প্রবলেম যদি থাকে, বাস্তু দোষ থাকলে কিন্তু আপনি যতই ভালো রোজগার করুন, বাড়িতে এসে দেখলেন সে পয়সা পরপর বেরিয়ে যাচ্ছে, আপনার বাড়িতে কোনো শুভ কাজ হতে দিচ্ছে না, পরপর মানসিক অশান্তিতে ভুগছেন, অর্থ আসে জলের মতো বেরিয়ে যাচ্ছে, অর্থ সঞ্চয় হচ্ছে না কিছুতেই, আপনি মানসিক সমস্যায় জর্জরিত। আপনার বাড়িতে কোনো বয়স্ক লোক বা এমনি সবসময় অসুস্থ বোধ করেন, শরীর ভালো যায় না, মন মানসিকতা ভালো থাকে না, এসব অশুভ শক্তি যেগুলো বাড়িতে আপনার ঘুরে বেড়ায়, সেই বাস্তুদোষকে নির্মূল করে তার প্রতিকার করা হয়, বা আপনার বাড়িতেও কেউ যদি ক্ষতি করে রাখে সেটাও কাটানো করা হয়। তো এই যে বিভিন্ন রকম তন্ত্রক্রিয়া, আপনার এই যে মহা নীল সরস্বতী কবচ থেকে আরম্ভ করে শত্রু দমন, শত্রু নাশ, শত্রুকে যাতে আপনি হাতের মুঠোয় রাখতে পারেন সহজ সরলভাবে, আপনি যাতে সকলের সাথে সম্পর্কটা ভালো থাকে, পাড়া প্রতিবেশী এবং অফিস আপনার লাইফ বা ফ্যামিলি লাইফ সব দিক থেকে যাতে আপনি সুখী হন, সেই ব্যবস্থাগুলো আমরা করে থাকি। তা আপনি কিন্তু মনোযোগ দিয়ে এর পরের ভিডিওটা দেখবেন, কিভাবে কি করছি এর রেজাল্টটা আপনি দেখবেন, দেখে বা ধৈর্য ধরে দেখুন। আর আপনার যদি কোনো কাজ করানোর ইচ্ছা থাকে তাহলে আমার এস কলেজের নম্বরটা দেওয়া আছে, ওই নম্বরে আপনি ফোনে যোগাযোগ করে নেবেন। আর ফোনে কথা বলে কোন চেম্বারে কোথায় হয়, কোন দিন বসা হয়, সব ডিটেলস আপনাকে দেওয়া হবে। আর আপনি যদি দূরে থাকেন তাহলে আপনার দূরে তার প্রতিকারও আমরা পাঠানোর ব্যবস্থা আছে, আপনি অবশ্যই যোগাযোগ করে নেবেন।